পাকিস্তানের সঙ্গে যৌথ সামরিক মহড়া চালানোর জন্য সেনাবাহিনী পাঠানো হয়নি রাশিয়ার তরফে। প্রেস বিবৃতি দিয়ে এই কথা জানিয়ে দিল রুশ প্রশাসন। শুক্রবার সকাল থেকে পাক মিডিয়া ও পাক সেনাবাহিনীর তরফে যে তথ্য প্রকাশ করা হয়েছে তা সম্পূর্ণ মিথ্যা বলে দাবি করল রাশিয়া। শুক্রবার সকালে পাক সেনাবাহিনীর তরফে একটি তথ্য প্রকাশ করা হয়। তাতে বলা হয়, রাশিয়া থেকে 200 সদস্যের এক বিশেষ বাহিনী ইসলামাবাদে এসে পৌঁছেছে। শনিবার থেকে পাক সেনাবাহিনীর সঙ্গে পাক অধিকৃত কাশ্মীর, বালুচিস্তানে যৌথ মহড়া চালাবে তারা। এই প্রসঙ্গে একটি টুইটও করেন পাকিস্তানের এক সেনা আধিকারিক। তাতে পাক সেনাবাহিনীর সঙ্গে রাশিয়া সেনাবাহিনীর করমর্দনের বেশ কিছু ছবিও ছিল। তবে এই তথ্যটির কোনো সত্যতা নেই বলে সাফ জানিয়ে দিয়েছে মস্কো। প্রসঙ্গত, রাষ্ট্রসংঘের মঞ্চে দাঁড়িয়ে রাশিয়া জানিয়েছিল, সন্ত্রাসবাদে মদদ দেওয়া বন্ধ না করলে ফ্রেন্ডশিপ 2016 চুক্তি মানবে না রাশিয়া। সেই চুক্তিতে পাকিস্তানের সেনাবাহিনীর সঙ্গে যৌথ মহড়া চালানোর কথা ছিল রুশ সেনাবাহিনীর। এরপর শুক্রবার পাকিস্তানের তরফে দেওয়া তথ্য নিয়ে শুরু হয় চাপানুতোর। প্রশ্ন ওঠে, তাহলে কি কথা দিয়ে কথা রাখল না রাশিয়া? তবে ভারতীয় সময় রাতের দিকে পাকিস্তানের দাবি উড়িয়ে প্রেস বিবৃতি দেয় Russia. Bureau report, Kolkata 24x7।